সকাল হলো তোমার? তোমার গুড মর্নিং হলো? গুড মর্নিং হয়েছে তোমার? এখন ওর গুড মর্নিং হয়েছে। এত সকাল সকাল উঠে পড়ে যে কি বলবো। কাজ করবে না, ওই যে ল্যাচাটা এনে ঝাড় দিবে।
ল্যাজটা এখানে ছিল লাগানো, ওটা নিবে।
তিতলির সাথে বদমাশি হচ্ছে। আর এই যে তিতলি শুয়ে আছে, তিতলির বাম্পার জ্বর, ওই জন্য আজকে আর পড়তে পাঠালাম না।
কি
আমাদের সবার জ্বর হয়েছে, তিতলির বাকি ছিল না, তিতলির হয়ে গেল।
জানি।
এমন একটা ছোঁয়াচে জিনিস না এটা, কি বলবো, একজনের হলে গোটা বাড়ি শুদ্ধ ধরে নেয়।
ফার্স্ট এ থেকে স্টার্ট হয়েছে।
এই দেখ দেখ, এই বাল্লে বাল্লে, এই বাল্লে বাল্লে, এই এই বাল্লে বাল্লে, এই বাল্লে বাল্লে,
কি দেখছে?
এই বাল্লে বাল্লে, এই বাল্লে বাল্লে।
জানি আমি এখন ওটা পারবো, ওই জন্য ওটা করছে।
না রে না, না রে না, আর তো পারি না।
বসো,
তারপর ওই গানটার নাম যেন কি, বাম বাম বলে মস্তি মে তু ডোল রে,
নাচো নাচো।
বাম বাম বলে মস্তি মে তু ডোল রে। দাঁতটা কত ফাঁকা হয়েছে, দাঁতের ফাঁক দিয়ে সব হাওয়া বেরিয়ে গেল। তাই
পা খুঁজছে আমার পা খুঁজছে।
নম করো, নম করো, নম করো, নম করো, নম করো।
নমো করবে? নমো।
কালকে কি সুন্দর করে পুজো দিয়েছে।
উলু উলু দিচ্ছে, নমো করে।
হ্যাঁ, কি সুন্দর করে পুজো দিয়েছে
ঠাকুর আশীর্বাদ দিয়েছিল, আশীর্বাদ দিয়েছিল।
বাবারে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
ভালো নাই বলছে না।
ভালো নাই তো চলো ব্লগটা এখন থেকে শুরু করলাম। ভিডিও এডিট করে পোস্টে দিলাম। আমার না হচ্ছে ওয়ার্কআউট করতে যাওয়া হচ্ছে না, কারণ হচ্ছে কালকে সব শিবরাত্রি করেছে, তো আজকে এমনিতেও কেউ করবে না। আর হচ্ছে আজকে বৃহস্পতিবার, ঠিক আছে, কালকে শুক্রবার, শনিবার মনে হয় ম্যাম চলে আসতে পারে, রবিবার ছুটি থাকবে, সোমবার থেকে আমি ফাইনালি যাব। তো এই কয়েকদিনের মধ্যে না বড়িটা দেওয়ার ব্যবস্থা করব, ঠিক আছে। কালকে তো একটু মানে মেঘলা মেঘলা করছিল, আজকে দেখি তো যেগুলোতে বড়ি দেবো আর কি, পাতবো মোট কথা, মানে নিচে যেটা যার উপর পেতে আমরা বড়ি দেবো, তো সেগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই আজকে।
তারপরে রোদ দেখবো, ঠিক আছে। একটা কুমড়ো পেয়েছি, আর একটা দুটো কুমড়ো দরকার আছে। হ্যাঁ, একটা ছোট ছোট বড়ি খাবে কুমড়োর বিচি দিয়ে, তো সেই কুমড়োর মানে বড়ি তো দেবো, কিন্তু কুমড়ো কোথায় পাচ্ছি? ডাল তো নিয়ে চলে এসেছি, দেওয়ারও তো কোনো ঝামেলা নেই, কারণ ওর বাবাই ফ্যাটিয়ে দেয়, আমি বসাবো। এত সুন্দর করে ফ্যাটিয়ে দেয় না যে কি বলবো, আর ছেলেদের হাতের ফ্যাটা বুঝতেই পারছো, কারণ ওদের হাতটা হচ্ছে শক্তিশালী হাত। তো যাই হোক, আমার পেছনে দেখো আলনাতে কি করেছে, কালকে রাত্রে এসে সব ছেড়ে এখানে রেখেছে। কালকে রাত্রে জানিস এসে এত রাগ দেখাচ্ছিল তোর বাবা, হ্যাঁ বিনা অকারণে, আমি কিছু বলি না, আমি মুখ টুক বন্ধ করেছিলাম।
আমি একটু একটু শুনতে পাচ্ছিলাম। বক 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 বক।
আমি জানিস দই খেতেই পাইনি, সবাই তো দই খেলি একবার করে, তা আমি ওই দইটা রেখেছিলাম যে আজকে আর খাবো না, কালকে খাবো, ঠান্ডা লেগে আছে যেহেতু রাত্রে আর খাবো না।
হুম।
তা আমাকে বলছে দই দিয়ে রুটি দাও, দিয়ে দই দিয়ে রুটি দিয়ে দিলাম। আমার দই খেতে ইচ্ছে করছিল, তো
আর একদিন নিয়ে এসে খাবা। তুমি আর তিতলি দুইজনেই একই একদম। খাবা তো খেয়ে নিবা একবারে, তো না রেখে দিবা।
আমাকে বলছে কি, আমাকে বলছে তোদের কি তরকারি করেছিস রে, আমাকে বলছে, বুঝতে পারলি তো, জানিসই তো ভাষা ওইরকম, তোদের কি তরকারি করেছিস রে, তোদের কিছু করিসনি তরকারি?
হুম।
তাই আমি বললাম আলুর ঝোল, তুমি তো আলু খাবা না। বলছে ও তাই, আমি আলু খাবো না। তো খাবে তো বল, তাহলে দিয়ে দিব। আলু দেখলে, আলুর ঝোল দেখলেই তো রেগে যাবে। কিন্তু সত্যি বলছি, উফ যা টেস্ট হয়েছিল না কালকে আলুর ঝোলটা, কেমন লেগেছিল জুথি?
ভালো লেগেছিল।
জুথি তো মানে কি বলবো, আলুর ঝোলে প্রেমে পড়ে গিয়েছে। বলছে মা দারুণ লাগছে খেতে, দারুণ।
এটা কালকে রাত্রে একটু মুড়ি দিয়েও খেয়েছিলাম, ভালো লাগছে।
মুড়ি দিয়ে তো হেভি লাগছিল খেতে। এখন জুথির জন্য আছে একটু তরকারি, লুচি আছে।
আমি আর খাবো না।
লুচি খাবি না? ঠিক আছে, না খা।
ঘুমা ঢেকে পড়ছে শুধু।
আমার লুচিটা করা একটু বেশি হয়েও গিয়েছে, দুজন খাবো তো, দুজন হিসাবে বেশি হয়ে গেছে করা। এখন উঠি, কাজ বাজ সব সারি একে একে, ঝাড়টার কিছু দেওয়া হয়নি। আর হচ্ছে বড়ি দিব, সব বের করি, কাপড় চোপড়গুলো কী কী লাগবে না লাগবে সব কাঁচা ধোয়া করতে আছে। টান হয়ে গেছে, ঠিক আছে। বাসন টাসন অনেকটা ছিল, ধুলাম সব, ধুয়ে টুয়ে পরিষ্কার করে স্নান করে নিয়েছি। আর ওইদিকে ওয়াশিং মেশিন চলছে, ওই যেগুলোতে আমি বড়ি দেবো আর কি, সেগুলো ওয়াশিং মেশিনে দিয়েছি, হাতে আর কাচলাম না, তো ওগুলো ওয়াশিং মেশিনে পরিষ্কার হচ্ছে।
বইয়ে দেখাবো তো।
বেশ অনেকটাই জিনিস লাগবে, ঠিক আছে, কারণ কলাইয়ের ডালের বড়ি দিব, তারপরে হচ্ছে চালের বড়ি টড়িগুলো দেবো। তো ওই জন্য অনেকগুলোই জিনিস বের করা হয়েছে।
চারির এটা তো
চালের বড়ি, আলুর পাঁপড় একটু দেবো ভেবেছি, তো আলুর দামটা একটু কমুক, এখন আলুর দাম বেশ ভালোই। সাদা আলুটা নিচ্ছে হচ্ছে 10 টাকা 12 টাকা, আর নতুন আলুটা তো 20 টাকা কিলো। নতুন আলুর পাঁপড় কিন্তু দারুণ লাগে খেতে জানো, 20 টাকা কিলো। তো নতুন আলুর হয়তো দেওয়া হবে না, আর নতুন আলু এখন সিজন চলে গিয়েছে, নতুন আলু আর পাবো না, পেতে গেলেও দাম অনেক নেবে। তো সাদা আলুরই পাঁপড় একটু দেবো ভেবেছি, অল্প অল্প করে সব কিছু দেবো। তবে কোনোদিনও এই আলুর পাঁপড় টাপড় কোনোদিনও কিনে খাইনি, কোনোদিনও কেনা বড়ি খাইনি। ইদানিং এসে মানে এতদিনে আমি কেনা বড়ি খাচ্ছি। ছোটো থেকে দেখতাম মা বড়ি দেয়, আর শ্বশুরবাড়ি গিয়েও দেখি শাশুড়ি মা বড়ি দেয়। তো ওই জন্য আমরা কোনোদিনও কেনা বড়ি খাইনি, আর কেনা বড়ি খেতেই পারি না আমি। তো রান্না করলেও না ওরাই খায়, আমি খাই না। তো যাই হোক, এবার হাতেই বড়ি দেবো। তো দেখো না কুমড়ো পাচ্ছি ভালো করে, কুমড়োর জন্য কালকে সারাদিন ঘুরেছে বেচারা, কুমড়ো আর পাইনি। একটা কুমড়োতে হবে না, ঠিক আছে, আরও দুটো কুমড়ো চেষ্টা করছি পাই কি না। আরও আগে দেখতে হতো, অনেক দেরি হয়ে গিয়েছে। তা আমি ভেবেছিলাম যে পেয়ে যাবো হয়তো, আরও আগে বলে টলে রাখতে হতো একে ওকে, নাহলে একটা কুমড়োতে এখন কাজ চালাতো। একটা কুমড়োতে 5 কিলো ডালের বড়ি, আর একটা কুমড়ো হলে বেস্ট হতো। এটাই বড়ি টড়ি দিলে তো তোমরা দেখতেই পাবে। কিন্তু জানো তো দিনটা কেমন ঢেকে ঢেকে দিচ্ছে। ডাল ভেজাবো ভেবেছি শনিবার, বসাবো রবিবার। তার আগে একটু ওয়েদারটা চেক করে নেব বৃষ্টি বৃষ্টি আছে কি না। ও গেল রবিবার দেওয়ার কথা ছিল, ভাগ্যিস দিনই, হায় রে ঝড় বৃষ্টি হয়েছে, বাপরে বাপ। দিদুন এখন এসছে টিভি চালাতে, ওই যে রিমোট নিয়েছে, এই যে রিমোট দিয়ে টিভি শুয়ে মানে রিমোটটাকে টিপছে। কিন্তু টিভির ইয়েটা খুলেছিলি যে, কই টিভি চলছে না, টিভি চলছে না, চলছে না, টিভি চলছে না, চালাও টিভি চালাও চালাও। আর এখানে তিতলি শুয়ে পড়েছে, পড়তে বসেছিল, শরীরটা ওর খুবই খারাপ, জ্বর, এদিকে বমি। তো এখন ওর বাবার সাথে পাঠাবো ওষুধ আনতে। আমার যে মাথা টাল দিচ্ছে রে। কই হাতু তোমার, তোমার হাতু কই দেখি দেখি দেখি, এটা হাতু। পা কই, পা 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 কোনটা, পা দেখি, পা দেখি, পা দেখি,
পাও কই পাও?
এটা পা। মোজা কই, মোজা
মজু কই?
কই, মোজা কই দেখি, মোজা দেখাও, মোজা দেখাও, মোজা দেখাও, মোজা দেখাও।
তো দেখে দিচ্ছি, পাটা নড়িয়ে দেখো বাবা। মোজা কোনটা? মোজা এই যে দেখিয়ে দিচ্ছে। এ প্যান্ট।
চোখ কই? চোখ দেখি, চোখ দেখি, চোখ দেখি, ওটা চোখ। আর ই কই? মাথা কই? মাথা, মাথা, মাথা কোনটা? মাথা। চুল দেখাও, চুল, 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 চুল দেখাও, চুল কই? চুল, চুল।
চুল কোনটা? চুল
আস্তে করে, অত জোরে টানে না, অত জোরে টানে না।
I
কান কই? কান, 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 কান।
কানু।
এগুলো আবার কেমন শিখেছিস কানু? এই কান কই? কান। দিদু কান কই? কান, কান,
এই কান চুলকাবো, কান চুলকাবো, কানটাকে চুলকাচ্ছে।
কান কই? কান। ওটা কান। মুখ কই? মুখ, মুখ কই? মুখ, মুখ। দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি। দুষ্টুমি করছে এখন। দাঁত দেখি, দাঁত। এই যে দেখো, ই কই? দাঁত কই? ই জিভ কই? জিভ, জিভ, জিভ কই? দেখি, জিভ দেখি। দেখাবে না? জিভ দেখাবে না?
ওই ওই
না, আমার হাতে ফুল এঁকে দাও, দাও, ফুল এঁকে দাও। কি সুন্দর ফুল, কি সুন্দর বাবা,
কত দূরে চলে গেল।
বাপরে। আবার এদিকে কেন, এদিকে কেন? এই
ওরে
সব বই পড়ে নিল তোর মেয়ে, দেখ।
দুদিন পর পরীক্ষা দিবে।
পড়ে কিন্তু ওই বল, পড়ে কিন্তু না।
ওই হ্যাঁ, পাপা একটু বই পড়ে নাও তো, বই পড়ে নাও তো।
হ্যাঁ, মুম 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 কই পড়বে, মুম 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 কই পড়বে, মুম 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 মুম।
মুমু মুমু বই পড়ে নাও, বই। এটা নাম নাম হয়ে গেল তো।
নাম নাম করেছো আজকে? নাম নাম? হ্যাঁ, দাদুকে ডাকো, দাদুকে, দাদুকে ডাকো তো। ওই তিতলিকে দেখছে একভাবে।
কই পাপা দাদা কই?
দাদুকে ডাকো, দাদুকে।
ভাবছি আজকে শুয়ে আছে কেন এরকম ভাবে।
কি যেতে হবে না, টাটা। কি করবা যে কি করবা, যেতে হবে না, টাটা।
হাত ডাকছে।
লাফা দাও, লাফা দাও, তাড়াতাড়ি লাফা দাও।
ওরে বাপ,
এগালে ওপরে
বাবা, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপ,
উপরে নাকে
যাওয়ার জন্য বাপরে।
কত বুঝে।
তা আমি দিয়ে দিই।
বাপরে,
চোখে দিলা না, চোখে, চোখে দাও, চোখে আপা দাও, আমার চোখে আপা দাও, তাহলে নিয়ে যাবো না।
হয়ে গেছে।
চোখে আপা দাও, এই চোখে।
টাটা করে দাও, টাটা। কি হলো, যাবি ওখানে যাবি? যা তাহলে যা।
আয়।
যা।
আয়। টাটা টাটা।
এগুলো লাগাইনি।
সব ফেলে দেবে টেনে।
না দাদা, দুষ্টুমি করে না।
ওই 10 টাকার কয়েন থাকলে দাও তো।
কালকে তো 20 টাকার কয়েন ছিল প্যান্টে।
কই?
দিলাম।
20 টাকার কয়েনটা দিয়ে দিলাম, এনে দিলাম। আর
আমি তো মনে হয় কাউকে 20 টাকার কয়েন দিয়ে দিয়েছি 10 টাকা বলে, এর আগেও করেছি।
আমারটা তো আমার কাছেই আছে, আমি পার্সে রেখে দিয়েছি, ওটা ব্যবহারই করিনি ওই পার্সটা।
আমি কিন্তু 20 টাকার কয়েন ফেলেছি তো।
এখানে আমাদের তিনজনের, মানে আমার, তিতলির আর জুথির লাল চা করলাম একটু আদা দিয়ে। তিতলি তো কিছুই খাচ্ছে না, শরীরটা এত খারাপ, তো বললাম আদা দিয়ে চা করে দেবো খাবি, তো বললো দাও। এখানে আমি এদিকে ডিম সেদ্ধটা বসালাম, আজকে ডিমের ঝোল করব। আর এখানে হচ্ছে ছোলার শাক, তো রসুন একটু ফোড়ন দিয়েছি, বেগুন টেগুন ভেজে শাক দিয়ে জল দিয়েছি। এই চাটা নিয়ে নে, এটা নিয়ে নে, বিস্কুট দিয়ে খা, খালি পেটে খাবি না। আর এখানে এখন চালটা রেডি করে রেখেছি, ডিমটা নামলে ভাতটা বসাবো। আর আজকে বৃহস্পতিবার, দেরি করা যাবে না, তাড়াতাড়ি খাবারটা করতে হবে। তো আমি একটু আদা দিয়ে চা খাবো। আর হচ্ছে ওর বাবা না ডিমের ঝোল টোল খুব একটা পছন্দ করে না, তাই আমি বললাম যে তোমারটাতে গরম মশলা আমি দেবো না, তোমার আগে উঠিয়ে নেবো, তারপর আমাদেরটাই গরম মশলা দেবো। তাতে রাজি হয়েছে খেতে। তো রান্নাবান্না কমপ্লিট হয়েছে, তোমাদের কাছে কিছুই শেয়ার করিনি, তো চলো একটু দেখিয়ে দিই রান্নাবান্না করেছিটা কি। খাবো, সবার খাওয়া হয়ে গেছে, সবার, আমি খাইনি এখনও। এখানে হয়েছে ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল। আর এখানে হয়েছে ছোলার শাক, ঠিক আছে, ওই যে মা শাক দিয়ে পাঠিয়েছিল সেই শাকটা আজকে করলাম। আর এটাতে কি আছে বলো তো, চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, আদা রসুন কাঁচা লঙ্কা একটু পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতা, সব পেস্ট করে লবণ হলুদ একটু তেল দিয়ে মশলাটা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর লেবু দেওয়া আছে, একটা গোটা পাতিলেবুর রস দেওয়া আছে এর মধ্যে।
এটা হবে বিকেলে চিকেন ফ্রাই। এখানে আমি যে চিকেন নিয়ে আসি, বোনলেস চিকেনগুলো রেখে রেখে হয় চিকেন স্যুপ করি, আর না হলে হচ্ছে চিকেন ফ্রাই করি, মানে চিকেন পকোড়া টাইপের চিকেন ফ্রাই এরকম করি, ঠিক আছে। যা বাসন টাসন ছিল সব ধুয়ে টুয়ে এই যে গুছিয়ে নিয়েছি। এখন শুধু আমি একটু ভাত খাবো, খেয়ে দিয়ে একটু ভিডিও দেখবো। অনেকের ভিডিও দেখিনি কয়দিন থেকে। I cutie pie, শোনো শোনো, এই যে লেবেল করতে গেল, দেখ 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 কত বড়, দেখ, এই দেখ,
অফ করে দে, অফ করে দে তুই, অফ করে দে না তুই।
দেখেছো? একটু যদি সুইচটা ওঠা নামা থাকে ব্যাস,
আই নাম ধরে নামা, ধরে নামা, বুড়ে যাবে কিন্তু তুই।
ওটা করে দিয়ে চলে আসবে ব্যাস, আর কোনো। I I আচ্ছা দিস না এখন, দিস না। এই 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 কত কিউট লাগছে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করতে বলছে, বন্ধ কর।
এই জামাটা আমার মা দিয়েছিল, তখন এত বড় হয়েছিল, এখনো অনেক বড়, এখনো অনেক বড়।
আবার এখন পরবর্তীতে ছোট হয়ে যাবে, টাইট হয়ে যাবে এই যে হাতের এগুলো, এই জায়গাটা।
হেই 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 হেই, তুমি কই দুষ্টু দুষ্টু করছো?
খাও, খাও, ওটা খাও।
হ্যাঁ কই কত দুষ্টু দুষ্টু করছো তুমি? হ্যাঁ তুমি সব ফেলছো সব, দেখো বোতল টতুল এদিকে ওইদিকে সব কি করেছো এগুলো? হ্যাঁ তারপরে তুমি এখন এই আলনার এটা খুলে নিচ্ছ, সব বের করে নিচ্ছ,
দিদুনকে, দিদুনকে লাভ you দিয়ে দাও, বলো লাভ you দিদুন। বকছে না তোমাকে, বকছে যে এইভাবে ধরো, এইভাবে দিদুনকে দিয়ে দাও, বলো লাভ you.
শুধু দুষ্টু করা। কি খাচ্ছ তুমি? পকোড়া, পকোড়া, চিকেন পকোড়া খাচ্ছ। দেখি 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 দেখি, হাতটা দেখি, হাতে কি আছে দেখি, এই হাতে, এই হাতে, এই হাতে কি আছে গো?
একটা থেকে অনেকক্ষণ ধরে কুটুর কুটুর করে দিচ্ছিল।
আমাকে দাও তো, দাও, দিবা না আমাকে? হ্যাঁ এই যো দাও। ও বাবা নিয়ে দৌড়ালো, ঘুটঘুট করে দৌড়াচ্ছে। দিদু জুতি এখন ভাজছে এখানে পকোড়াগুলো। আর হচ্ছে আমার তো ভাজতে ইচ্ছে করছিল না, তো যখন থেকে এটা ম্যারিনেট করে রেখেছি জুথির চোখে ঘুম নাই, তাই না?
দুই দিন ধরে নিরামিষ খেয়েছি, দুই দিন,
বারবার বলছে মা কখন করবা, মা কখন করবা, বললাম করগা তুই যা।
দুই দিন ধরে নিরামিষ খেয়েছি, ভালো লাগছিল না। কালকে মনে হচ্ছে আর পারছি না।
একবারে কতটি দিয়েছিস বল?
প্রথমে সেকেন্ড বারে যখন দিয়েছিলাম না, তখন এতটা মতন দিয়েছি, এটি তাহলেই হয়ে যাবে।
এটাই না আরো আছে। এখন ওখানে গিয়ে চুলা চড়েছে, এত জ্বালাচ্ছে না, বাপরে বাপরে, পাগল করে দিচ্ছে পাগল। দাও দাও, এই দুষ্টু এবার নামবে, দেখো নামতে মনে হয় পারবে না,
দাও দাও দাও, ওটা দাও।
নামতে পারবে না কিন্তু,
পারবে।
পারবে?
হুম,
এ পড়লো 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 রে, পড়লো রে, ভয় পেয়ে গেছে।
দাও দাও, পালালো নিয়ে।
দেখো দেখো কেমন হাঁটছে দেখো, হ্যাঁ এত কিউট লাগছে না কি বলবো। ডাকবো আমি, হ্যাঁ। আমার কিউটি পাই কই? কিউটি টুকি, দিদুন টুকি, আমার কিউটি, এটা কিউটি। বম বম বলে গান দেবো, বম বম বলে মস্তি মে তু ডোল রে, দিব দিব বম বম বলে। মুখে দিবা না, মুখে দিবা না, এনি গেছে, হ্যাঁ মুখে দিবা না। হ্যাঁ চলে আসলাম পরের দিন সকাল সকাল। কালকে আমরা পকোড়া টকোড়া ভাজার পরে এখানে পাশে ডিজের আওয়াজে আমি আর ব্লগ করতে পারিনি, তো এখন এডিট করছি, তো দেখলাম যে চলো ব্লগটা তো শেষ করাও হয়নি, তাই ভাবলাম যে চলো তোমাদের একটু বলেই দিই, কারণ হচ্ছে ব্লগটা শেষ করব। তো ডিজের আওয়াজ এতটাই ছিল, অনেক রাত পর্যন্ত বেজেছে, ওই জন্য আমি আর যে বেশি রাত্রেও যে ব্লগটা শেষ করব করতে পারিনি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো আজকের মতো টাটা।